আসসালামু আলাইকুম। বাসায় আলু থাকলেই দারুণ মজার মুচমুচে এই পপকর্নের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আলুর পপকর্ণ খেতে মুচমুচে দারুণ মজাদার। চলুন দেখি কিভাবে এই পপকর্নের রেসিপিটা তৈরি করা যায়। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলোকে একটা পিলারের সাহায্যে ছিলে নিব। তারপর আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে কিউব করে কেটে নিব। এই যেই দেখতেই পাচ্ছেন, এইভাবে কিউব করে কেটে নিতে হবে। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাতিলে পানি ফুটতে দিব, লবণ দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব। থার্টি থেকে ফর্টি পারসেন্ট সেদ্ধ করে নিলেই হবে। তারপর উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এবার একটা মিশ্রণ তৈরি করে নিব। এজন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ ময়দা, আর এখানে দিচ্ছি হাফ চা চামচ করে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর গরম মশলা পাউডার। তারপর পানি দিয়ে, অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। একটু ঘন টাইপের হবে মিশ্রণটা। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবার যে মিশ্রণটা তৈরি করেছি সেটার মধ্যে আলুগুলোকে ডিপ করে নিব। তারপর শুকনো ময়দার মধ্যে কুট করে নিলেই কিন্তু খুব সুন্দর একটা পপকর্নের শেপ চলে আসবে। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো এক এক করে তৈরি করে নিব। তো দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেছে। চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ডুবো তেল নিব। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে আসলে পপকর্নগুলোকে দিয়ে দিব। তারপর এপিট ওপিট করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ব্রাউন করে ভেজে নিব। তো দেখুন আমার পপকর্নগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এটা খেতে কিন্তু একদম মুচমুচে হয়। তারপর টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মুচমুচে মজাদার হয়ে থাকে। ছোট বড় সবাই কিন্তু এই পপকর্নের রেসিপিটা পছন্দ করবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে খেতে কেমন হলো।